ধর্মঘটে নেতৃত্ব দেওয়ার অপরাধে চাকরি সংকটে সিটুর এক নেতাকে কাজে যোগ দিতে বাধা দেওয়ার অভিযোগ উঠল খোদ তৃণমূলের স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে। ঘটনাটা ঘটেছে Paschim Bardhaman এর দুর্গাপুরে। চলতি মাসের 9 তারিখ কেন্দ্রীয় শ্রম কোড বাতিলের দাবিতে দেশজুড়ে ধর্মঘটের ডাক দিয়েছিল 10টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন এবং একাধিক শিল্প ফেডারেশন। দুর্গাপুরে সেই ধর্মঘটে নেতৃত্ব দেন সিপিএম এর ঘনিষ্ঠ শ্রমিক সংগঠন সিটুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সিদ্ধার্থ বসু। তিনি লেলিন সরণির একটি বেসরকারি ইস্পাত কারখানার স্থায়ী শ্রমিক, কিন্তু ধর্মঘটে অংশ নেওয়াই যেন তার অপরাধ হয়ে দাঁড়িয়েছে। সিদ্ধার্থ বসু জানিয়েছেন, 10 তারিখ কাজে গিয়ে শুনতে হলো রিন্টু পাজা আর জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুমতি না থাকলে আমাকে ভিতরে ঢুকতে দেওয়া হবে না। কারখানার কয়েকজন তৃণমূল কর্মী বারবার চিঠি নিয়ে যেতে বলছে। সিদ্ধার্থবাবুর অভিযোগ, তৃণমূল ঘনিষ্ঠ কিছু সহকর্মী যেমন পুকাই, শ্রীকান্ত, প্রণব পাল, সাগর গড়াই তাকে কাজে যোগ দিতে বারংবার বাধা দিচ্ছে। শুধু তাই নয়, বলা হচ্ছে তৃণমূল নেতৃত্বের কাছ থেকে অনুমতির চিঠি আনতে হবে। কি বলছেন সিদ্ধার্থ বসু, শুনবো।
ঘটনাটা হচ্ছে যে 9 তারিখ আমাদের স্ট্রাইক ছিল, সিআইটিইউ এবং অন্যান্য ফেডারেশনগুলো ডাকে। স্ট্রাইকে আমি অংশগ্রহণ করি এবং পরের দিন যখন আমি স্ট্রাইক হওয়ার পরের দিন আগামী 10 তারিখ, বিগত 10 তারিখে যখন আমি কারখানায় যাই, কারখানার গেটে ঢোকার পরে সাইকেল স্ট্যান্ডে যে গাড়ি রাখি, তারপরে তৃণমূলের কয়েকজন তারা আইএনটিটিইউসি বলে তারা দাবি করছে। আমরা যতটুকু জানি যে এই মুহূর্তে দুর্গাপুরে আইএনটিটিইউসি কোনো কারখানাগতভাবে কোনো কমিটি আছে বলে আমাদের জানা নেই, কারণ এখন নতুন করে একটা কোর কমিটি হয়েছে সেটা আমরা জানি। কিন্তু তারা নিজেদেরকে আইএনটিটিইউসি বলছে, আইএনটিটিইউসি নেতা বলছে। তারা আমাকে পরিষ্কার বলেছে যে তোমার এখানে ডিউটিতে ঢোকা যাবে না, ডিউটি করা যাবে না যতক্ষণ না পর্যন্ত রিন্টু পাজা এবং হচ্ছে নরেন্দার সাথে কথা বলে, উনি আমাদের এইখানকার নরেন চক্রবর্তী, TMC র হচ্ছে জেলা সভাপতি, তার নাম ব্যবহার করছেন। যে তাদের যতক্ষণ না পর্যন্ত ফোন আমাদের কাছে আসছে আপনাকে ঢোকার ব্যাপারে, ততক্ষণ পর্যন্ত আপনাকে এই কারখানায় ঢুকতে দেওয়া যাবে না। রিন্টু পাজা তৃণমূলেরই বলছে, তৃণমূলের নেতা, সে হচ্ছে যে বারণ করেছে, তাকে ফোন করতে হবে, তাকে ফোন করলে সমস্যাটা মিটে যাবে, এরকমই আমাকে বলেছে। তো আমাকে বার করে দেয়। তারপরের দিন আমি আবার ডিউটি যাই, ডিউটি করার পরে পাঞ্চ করি, আগের দিন পাঞ্চ করতে দেয়নি, পাঞ্চ করি, পাঞ্চ করে আমি আমার সাইডে কাজে যাই। তারপরে আবার হচ্ছে যে দলবল নিয়ে যায়, গিয়ে আমাকে বলে তোমাকে বাইরে যেতে হবে, তোমার কিন্তু এখানে ডিউটি করা যাবে না যতক্ষণ না পর্যন্ত রিন্টু পাজা আমাদেরকে জানাচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু করতে হবে না, তুমি রিন্টু পাজার সাথে কথা বলো।
অপরাধ বলতে সিআইটিইউর কাজকর্ম করছি এবং হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে পার্টির কাজকর্ম করি বিভিন্নভাবে। এখন এটা মনে হচ্ছে যে দুর্গাপুরে যেভাবে দুর্গাপুর সামগ্রিকভাবে সিআইটিইউ যেভাবে স্ট্রাইক করেছে, যেভাবে আন্দোলনে ছিল, এখন এদের মনে হচ্ছিল যে যারা <clears throat> মানে আমাদের সদ্য দল থেকে চলে গেছেন, এর মধ্যে যুক্ত আছে প্ল্যান্টের ভেতরে যারা সদ্য মানে সিআইটি থেকে চলে গেছে বা পার্টি থেকে চলে গেছে, তারাও নেতৃত্ব দিচ্ছে যে এই ছেলেটাকে বার করতে হবে। এবং তারা দেখেছে ধর্মঘটের দিন দুর্গাপুরে যেভাবে সিআইটিইউ রাস্তায় ছিল, যেভাবে প্রতিরোধ করেছে, যেভাবে লড়াই করেছে, এখন তারা ভেবেছিল যে সিআইটিইউ শেষ হয়ে গেছে বা লাল ঝান্ডা শেষ হয়ে গেছে। এখন এইটা তাদের হচ্ছে যে সমস্যা দাঁড়িয়ে গেছে। তাহলে এখন কি করতে হবে? তাহলে একটা ছেলেকে বা এরকম এরকম যারা আছে তাদেরকে কারখানা থেকে বার করতে হবে, তাই ওদের মূল উদ্দেশ্য। এখন তাদের কাছে সারেন্ডার হতে হবে, তাদের চিঠি আনতে হবে এবং তৃণমূলের জেলা সভাপতির নাম ব্যবহার করছেন, তিনি আদৌ বলেছেন কিনা আমরা জানি না, কিন্তু তার নাম ব্যবহার করছেন, বারবার বলছেন যে জেলা সভাপতির চিঠি আনতে হবে এবং হচ্ছে রিন্টু পাজার সাথে কথা বলতে, এটা বারবার বলছে। তৃণমূলের ওখানে যারা প্ল্যান্টের ওয়ার্কার তারা হচ্ছে যে আছে, যেমন হচ্ছে যে পুগাই বলে একজন আছে, প্রণব পাল আছে, শ্রীকান্ত আছে, সাগর গড়াই আছে, এরকম যারা আছে তারা প্রত্যেকেই বলছে আমাকে যে এরকম তুমি হচ্ছে যে ওদের সাথে কথা বলো। অভিযোগ জানানো হয়েছে আমাদের ডিএমএসপি কোকোভেন থানা এবং হচ্ছে যে এসডিও কে জানানো হয়েছে বিষয়টা। পরিস্থিতি কারখানা আজকেও আমি গেছিলাম, আজকেও গেটের সামনে ওদের লোকজন ছিল, সেই কারণে আমি আর কারখানায় ঢুকিনি, কারখানা থেকে রিটার্ন করে এসেছি। ওদের কারখানার গেটেও আজকে জমায়েত ছিল। ওদের একটাই বক্তব্য, রিন্টু পাজা যদি বলে দেয় তাহলেই হচ্ছে যে সমাধান হয়ে যাবে।
এ বিষয়ে তৃণমূল নেতা রিন্টু পাজা বলেন, একেবারে মিথ্যে অভিযোগ, এই বিষয়ে আমি কিছুই জানি না, আমি কোনো কিছুতে বাধা দিইনি, উনি ম্যানেজমেন্টে কাজ করেন, সেখানে হয়তো কোনো খারাপ কাজ করেছেন, তাই হয়তো কারখানার গেটে ঢুকতে দিচ্ছে না। কি বলছেন রিন্টু পাজা শুনবো।
ধর্মঘট 34 বছর তো অনেক করলো, আমি জানি না কি ঘটনা ঘটেছে। আমার বিরুদ্ধে ভুলভাল অভিযোগ করছে কেউ, হয়তো ম্যানেজমেন্টে কাজ করে, তো আমি যতটুকু জানি ও তো সিআইটি থেকে কাজ করে না, ম্যানেজমেন্টে কাজ করে। ম্যানেজমেন্টের লোক কোনো পার্টির লোক হয় বলে জানা নাই, তো আমার বিরুদ্ধে কেন অভিযোগ করছে আমি জানি না, ওনাকে জিজ্ঞেস করুন কেন।
আপনার নেতৃত্বে নাকি কাজে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে?
না না, ওরকম কোনো কাজে আমার নেতৃত্বে কোনো কাজে ঢুকতে দেওয়া বাধা কোনো ব্যাপার নয়। ও কোনো নিশ্চয়ই ম্যানেজমেন্টে কাজ করে, তো নিশ্চয়ই কোনো খারাপ কাজ করেছে, তাই গেটে ঢুকতে দিচ্ছে না।
মানে আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে।
ভালো করে খবর নিয়ে নিন। হ্যাঁ, মিথ্যা অভিযোগ, জান না, খবর নিয়ে নিন কি হয়েছে না হয়েছে।
বলছে আপনার সাথে দেখা না করা পর্যন্ত নাকি ও ঢুকতে পারবে না কাজে।
না, ও কে বলছে কি বলছে জানা নাই, ও কাজে ঢুকুক না, ম্যানেজমেন্টে কাজ করে তো, ম্যানেজমেন্টের সাথে কথা বলুন।
যারা বলছে তারা কি?
ও তো ইউনিয়ন থেকে কাজ করে না, তো ও তো ম্যানেজমেন্ট থেকে।
জেলা তৃণমূলের সভাপতির সাথে নাকি দেখা করতে হবে, নইলে নাকি ঢুকতে দেওয়া যাবে না, এরকম হুইপ জারি করেছেন আপনি।
এবার কি, না না, হুইপ জারি করার কিছু নেই। এবারে কি করেছে না করেছে আমার তো জানা নাই ঘটনা।
যদিও এখনো পরিষ্কার নয় আদৌ কি জেলা তৃণমূল সভাপতি এমন কোনো নির্দেশ দিয়েছেন নাকি শুধু তার নামে ব্যবহার করা হচ্ছে তার নাম। ইতিমধ্যে এই নিয়ে জেলা শাসক, মহকুমা শাসক এবং পুলিশ কমিশনারের কাছে লিখিতভাবে অভিযোগ করেছেন সিদ্ধার্থ বসু। তার বক্তব্য, তাকে কাজ থেকে বারবার সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে, এর ফলে তার চাকরি বিপদের মুখে পড়ছে। প্রশাসন এবার কি পদক্ষেপ নেবে সেদিকেই নজর সকলের। কি বলছেন সিদ্ধার্থ বসু শুনবো।
ঘটনাটা হচ্ছে যে 9 তারিখ আমাদের স্ট্রাইক ছিল, সিআইটিইউ এবং অন্যান্য ফেডারেশনগুলো ডাকে। স্ট্রাইকে আমি অংশগ্রহণ করি এবং পরের দিন যখন আমি স্ট্রাইক হওয়ার পরের দিন আগামী বিগত 10 তারিখে যখন আমি কারখানায় যাই, কারখানার গেটে ঢোকার পরে সাইকেল স্ট্যান্ডে যে গাড়ি রাখি, তারপরে তৃণমূলের কয়েকজন তারা আইএনটিটিইউসি বলে তারা দাবি করছে। আমরা যতটুকু জানি যে এই মুহূর্তে দুর্গাপুরে আইএনটিটিইউসি কোনো কারখানাগতভাবে কোনো কমিটি আছে বলে আমাদের জানা নেই, কারণ এখন নতুন করে একটা কোর কমিটি হয়েছে সেটা আমরা জানি। কিন্তু তারা নিজেদেরকে আইএনটিটিইউসি বলছে, আইএনটিটিইউসি নেতা বলছে। তারা আমাকে পরিষ্কার বলেছে যে তোমার এখানে ডিউটিতে ঢোকা যাবে না, ডিউটি করা যাবে না যতক্ষণ না পর্যন্ত রিন্টু পাজা এবং হচ্ছে নরেন্দার সাথে কথা বলে, উনি আমাদের এইখানকার নরেন চক্রবর্তী, TMC র হচ্ছে জেলা সভাপতি, তার নাম ব্যবহার করছেন যে তাদের যতক্ষণ না পর্যন্ত ফোন আমাদের কাছে আসছে আপনাকে ঢোকার ব্যাপারে, ততক্ষণ পর্যন্ত আপনাকে এই কারখানায় ঢুকতে দেওয়া যাবে না। রিন্টু পাজা তৃণমূলেরই বলছে, তৃণমূলের নেতা, সে হচ্ছে যে বারণ করেছে, তাকে ফোন করতে হবে, তাকে ফোন করলে সমস্যাটা মিটে যাবে, এরকমই আমাকে বলেছে। তো আমাকে বার করে দেয়। তারপরের দিন আমি আবার ডিউটি যাই, ডিউটি করার পরে পাঞ্চ করি, আগের দিন পাঞ্চ করতে দেয়নি, পাঞ্চ করি, পাঞ্চ করে আমি আমার সাইডে কাজে যাই। তারপরে আবার হচ্ছে যে দলবল নিয়ে যায়, গিয়ে আমাকে বলে তোমাকে বাইরে যেতে হবে, তোমার কিন্তু এখানে ডিউটি করা যাবে না যতক্ষণ না পর্যন্ত রিন্টু পাজা আমাদেরকে জানাচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু করতে হবে না, তুমি রিন্টু পাজার সাথে কথা বলো।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।